কারণে সারলাম আমি জগত সংসার তবু বসে পাশন বন্ধু হইল নয়া আমা আমার কান্দে আকাশ কান্দে রে জমিন হৃদয় বন্ধু তো রে কঠিন কারণে সারলাম আমি জগত সংসার তবু বসে পাশন বন্ধু হইল নয়া আমার। আমার দুখে কান্দে আকাশ কান্দে রে জমিন হৃদয় তুই পশন বন্ধু এত রে কঠিন তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই কারে তো করলি আপন পোল করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসব ঝুঁকি নিতে তোর স্বপ্নে আমি আসব ঝুঁকি নিতে জলে নেবে জোনাকি দিয়ে যায় আলো তুই ছাড়া একলা আমি কেমনে থাকি এ বলা যছ নাই তুই কার পাশে কারবু খেতে মাতার কিস করে ভালোবেসে জলে নেবে জনাকি দিয়ে যায় আলো তুই চালায় আমি কেমনে থাকি ভালো এ বড়া যছনায় তুই কার পাশে কারবু খেতে মাতার কিস করে ভালোবেসে তুই কারে দিলি আরে তুই করলি আপন করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস তোর স্বপ্নে আমি আর বটি কিনতে রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই রোজ হাসরে চাই বতরে খোদার নাই তখন যদি হাই তরে না পাই নিজের জীবন বৃথা বাক্য করার কিছু নাই এ রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই রোজ হাসরে চাই তোরে কোদার খাজানাই তখন যদি হায় তোরে না পাই নিজের জীবন বৃথা বাক্য করার কিছু নাই তোর মনের তিন তুই দিয়ে চাই